football বিশ্বের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি, Lionel Messi কি খেলবেন ২০২৬ সালের বিশ্বকাপ? আর এই প্রশ্নের উত্তর নিয়ে এবার মুখ খুলেছেন খোদ আর্জেন্টিনার কোচ Lionel Scaloni. তিনি জানিয়েছেন, মেসির বিশ্বকাপে অংশগ্রহণ সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং কোচ হিসেবে তিনি কোনো চাপ দিতে চান না, কারণ মেসির ফর্ম ও ফিটনেসই এখানে মূল বিষয়। এই ঘোষণা football প্রেমীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্কালোনি যা বলেছেন তা football মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা সিদ্ধান্তটা তার উপরই ছেড়ে দিতে চাই। বিশ্বকাপ নিয়ে আমরা এখনো মেসির সঙ্গে কোনো আলোচনা করিনি, তাকে আমরা যথেষ্ট সময় দিচ্ছি। এই মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন ২০২৬ সালের বিশ্বকাপে মেসির বয়স হবে ৩৮ বছর। কোচ হিসেবে স্কালোনি বোঝাতে চেয়েছেন, দলের সেরা খেলোয়াড় হলেও তার ভবিষ্যতের সিদ্ধান্ত মেসিকেই নিতে হবে। এখানে স্কালোনির চাপ দিতে চাই না মনোভাবটা অত্যন্ত ইতিবাচক। তিনি চান মেসি নিজের সেরাটা দিয়ে খেলুন এবং তার শারীরিক ও মানসিক প্রস্তুতিই হবে শেষ কথা। স্কালোনির এই মন্তব্য মেসিকে স্বাধীনতা দিয়েছে নিজের ভবিষ্যৎ নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার। আসলে স্কালোনির এই ভাবনা মেসির নিজস্ব চিন্তা ভাবনার সঙ্গেই মিলে যায়। মেসি নিজেও এর আগে একাধিকবার বলেছেন যে তার বিশ্বকাপ খেলা নির্ভর করবে সেই সময়ের ফর্ম এবং শারীরিক অবস্থার উপর। কোনো ধরনের চোট বা ইনজুরি তার সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। একজন ফুটবলারের জন্য কেরিয়ারের এই পর্যায়ে ফর্ম ও ফিটনেস ধরে রাখা কতটা কঠিন তা আমরা সবাই জানি। শারীরিক সুস্থতা এবং খেলার প্রতি প্যাশন, এই দুটোই মেসির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগামী জুন জুলাইয়ে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে ৪৮ দলের এই মেগা টুর্নামেন্ট। এতগুলো দলের অংশগ্রহণে নিঃসন্দেহে প্রতিযোগিতা আরও তীব্র হবে এবং এমন একটি টুর্নামেন্টে সেরা পারফর্ম করতে হলে মেসিকে সেই পর্যায়ে প্রস্তুত থাকতে হবে। মেসির মতো কিংবদন্তি খেলোয়াড় যদি ৩৮ বছর বয়সেও তার সেরা ফর্মে থাকতে পারেন এবং খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন, তাহলে তা হবে football বিশ্বের জন্য এক বিশাল উপহার। তিনি মাঠে নামলে পুরো দলের মনোবল যেমন বাড়বে, তেমনি ভক্তদের উন্মাদনাও থাকবে চরমে। এখন দেখার বিষয়, আগামী বছরগুলিতে মেসির পারফরমেন্স এবং ফিটনেস তাকে কোন দিকে নিয়ে যায়। সিদ্ধান্ত যাই হোক না কেন, বিশ্বজুড়ে কোটি কোটি football ভক্ত অধীর আগ্রহে মেসির চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় আছে। আপনারা কি মনে করেন, মেসি কি ২০২৬ বিশ্বকাপ খেলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।